জয় তারা। নমস্কার বন্ধুরা, আমি jyotishi Goutam Kumar. আজকে আমি আলোচনা করব শ্রাবণ মাসের সংক্রান্তিতে মনসার পুজো উৎসব আমরা পালন করি এবং সতেরোই আগস্ট শনিবার শুভ মনসা পুজো। এই শুভ মনসা পুজোর দিনে আমাদের কোন কাজগুলো একদম শাস্ত্র মতে করা ঠিক নয় এবং কোন নিয়মগুলো আমাদের করতে হয়, এই দুটো বিষয় আমি আপনাদের কাছে বিস্তারিতভাবে তুলে ধরব। কিন্তু ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ আপনাকে দেখতে হবে, কেননা এই ভিডিওর মধ্যে আমি এমন কিছু কথা বলবো, এই কথাগুলো অবশ্যই আপনার জানার প্রয়োজন রয়েছে। প্রথমত, মা মনসা দেবীর এই ছটি রাশির জাতক বা জাতিকারা অত্যন্ত প্রিয় হয়ে থাকে এবং এদের সর্বদাই মা মনসা রক্ষা করে থাকে। তাছাড়া এই ছটি রাশির জাতক বা জাতিকারা মা মনসা দেবীর ভক্ত, তাই বিশেষ করে এই ছটি রাশির জাতক বা জাতিকাদের কপাল খুলতে চলেছে। আসুন কোন ভাগ্যবান ছটি রাশির জাতক বা জাতিকা রয়েছে আমরা জেনে নেই। প্রথমত মা মনসা দেবীর দু একটি ব্রত কথা বলছি, তারপরে আমরা ছটি রাশির ভাগ্য জানব। দেখুন, মা মনসা দেবী মর্তের ভাষা, মর্তের দুঃখ, মর্তের কষ্ট, মর্তের কথা বুঝতে পারে, কেননা মা মনসা মর্তেই ছিল, অর্থাৎ আমাদের মধ্যেই মা থাকতো কোনো এক সময়। সেই শাস্ত্রটা আলাদা, অনেক বড় শাস্ত্র, আমি সেই বিষয়টা বলছি না, শুধুমাত্র মায়ের কথা বললাম। দেব দেবীদের মধ্যে মা মনসা আমাদের কথা বুঝতে পারে, আমাদের দুঃখ বুঝতে পারে, আমাদের ব্যথা বুঝতে পারে, কেননা মা আমাদের মধ্যেই ছিল। তাই বিশেষ করে মা মনসা দেবী মনস্কামনা পূর্ণ করার দেবী। তাছাড়া প্রত্যেকটি সনাতন ধর্মের মানুষ কিন্তু মনসা পূজা উৎসব পালন করে থাকে এবং এই ছটি রাশির জাতক বা জাতিকাদের মা মনসা সর্বদাই রক্ষা করে, কেননা এদের মা মনসা অত্যন্ত ভালোবাসে। তাহলে আসুন আমরা জেনে নিই কোন ভাগ্যবান এই ছটি রাশির জাতক বা জাতিকা রয়েছে। ভিডিওটি স্কিপ করবেন না, কেটে কেটে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে এই ভিডিওর মধ্যে অনেক অজানা কথা আপনি জানতে পারবেন।
প্রথম ভাগ্যশালী রাশি তুলা রাশি। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার শুভ দিন আপনি পেতে চলেছেন। অর্থাৎ সতেরোই আগস্ট শনিবার মনসা পুজোর দিন থেকে আপনি আপনার সকল মনের ইচ্ছা পূর্ণ হতে পারে। তাছাড়া মনসা দেবীর আশীর্বাদে, মনসা দেবীর কৃপায় আপনি আপনার কষ্ট থেকে মুক্তি পাবেন। তাছাড়া আপনার অর্থ প্রাপ্তি, কর্মক্ষেত্রে উন্নতি, গৃহে সুখ শান্তি প্রাপ্তি, স্বামী স্ত্রীর মধ্যে সুন্দর সম্পর্ক সৃষ্টি হবে এবং বর্তমান সময় যারা প্রেম ভালোবাসার মধ্যে রয়েছেন তাদেরও কিন্তু শুভ সময় বলে মনে করা হয়। তাছাড়া পিতামাতার শরীর সুস্থ থাকবে, আপনার শরীর মন মানসিকতা ভালো থাকবে। চাকরি ক্ষেত্রের প্রমোশন, নতুন চাকরি পেতে পারেন সরকারি কিংবা বেসরকারি। তাছাড়া আরেকটি কথা বলছি, গুরুত্বপূর্ণ বিষয় এইবার আপনি জানতে চলেছেন। যেই কাজগুলো আপনার আটকিয়েছিল অনেক দিন ধরে, আপনার ইচ্ছা পূরণ হচ্ছিল না, সেই কাজ এবার হতে চলেছে। মা মনসা দেবী আপনার মনের সকল কামনা ইচ্ছা পূরণ করবে। তাছাড়া আপনার বিদেশ যাত্রা শুভ এবং আপনি যদি চাকরি করেন, আপনার মনের মতন জায়গায় চাকরি বদলি হতে পারে এবং পোস্টিং হতে পারে। তাছাড়া আপনার সকল কাজে এবার সফলতা অর্জন করতে চলেছেন মায়ের কৃপায়। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার জীবনে আমূল পরিবর্তন ঘটতে দেখা যাবে সতেরোই আগস্ট থেকে। অর্থাৎ যেই কাজগুলো নিয়ে আপনি পরিশ্রম করেছিলেন, চেষ্টা প্রচেষ্টা করেছিলেন, সেই কাজ আপনি পেতে চলেছেন। যে কোনো কাজ হতে পারে, চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে, আপনি গাড়ি কিনবেন, বাড়ি করবেন, সম্পত্তি করবেন, অর্থাৎ আপনি বাধার মুখে পড়ছেন বারংবার, সেই সমস্যা থাকছে না। মা আপনার কৃপা করবে, আপনার সমস্যা থেকে মুক্তি দেবে। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার দুর্দান্ত শুভ সময় আসতে চলেছে সতেরোই আগস্ট শনিবার, অর্থাৎ মনসা পুজোর দিন থেকেই আপনার ভাগ্য চমকাবে। আপনি একাধিক জায়গার থেকে আর্থিক উন্নতি করার শুভ খবর পাবেন। কর্মক্ষেত্রে উন্নতি, চাকরি ক্ষেত্রে প্রমোশন, নতুন চাকরি পেতে পারেন সরকারি কিংবা বেসরকারি। আপনার জীবনে আমূল পরিবর্তন ঘটবে এবং আপনি যেই কাজগুলো নিয়ে প্রচুর পরিশ্রম করেছিলেন, চেষ্টা করেছেন, মাকে বারবার বলেছেন, আপনার মনস্কামনা পূর্ণ হবে। কেননা মাকে বলা হয় মনস্কামনা পূর্ণ করার দেবী। তাছাড়া আপনার নাম যশ খ্যাতি দিকে দিকে ছড়িয়ে যাবে এবং আপনার শত্রু নাশ, যেই শত্রুগুলো আপনার ক্ষতি করার জন্য মনের মধ্যে বিষ নিয়ে ঘুরছিল, সেই বিষ এবার মুক্ত হবে, মা মনসা হরণ করবে।
আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার জন্য দুর্দান্ত শুভ সময় আসতে চলেছে। সতেরো তারিখ থেকে আপনার ভাগ্য চমকাবে। তাছাড়া আপনার না হওয়া কাজগুলো সম্পূর্ণ হবে এবং আপনার মনের ইচ্ছা পূর্ণ হবে। কেননা মনসা মাকে বলা হয় মনস্কামনা পূর্ণ করার দেবী। তাই আপনাদের একাধিক জায়গার থেকে শুভ খবর পেতে চলেছেন। কর্মক্ষেত্রে উন্নতি, ব্যবসা ক্ষেত্রে সফলতা, বিদেশ যাত্রা শুভ এবং হঠাৎ অর্থ প্রাপ্তি আপনাদের মধ্যে দেখা যাচ্ছে। লটারির মাধ্যমে পেতে পারেন, শেয়ার বাজারে যুক্ত রয়েছেন সেখান থেকে পেতে পারেন, মার্কেটিং করছেন সেখানেও পেতে পারেন, এমনকি গুপ্তধনও পেতে পারেন। কেননা মা মনসাই কিন্তু গুপ্তধনের দেবী। তাই বিশেষ করে আপনাদের জীবনে পরিবর্তন ঘটবে একাধিক জায়গার থেকে, যা নাকি বলে শেষ করা যাবে না। আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার জন্য দুর্দান্ত শুভ সময় আসতে চলেছে। সতেরোই আগস্ট শনিবার থেকে আপনাদের ভাগ্য চমকাবে। অর্থাৎ এক কথাতে বলা যেতে পারে সকল মনস্কামনা আপনার পূর্ণ হতে চলেছে। বিশেষ করে আপনারা যেই কাজগুলো নিয়ে চেষ্টা প্রচেষ্টা পরিশ্রম করেছেন সেই কাজ আপনি পেতে চলেছেন। চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে, গাড়ি কেনার জন্য চেষ্টা করেছেন, নতুন জায়গা করবেন, নতুন বাড়ি করবেন, এই ধরনের সমস্যাগুলো আপনার মিটবে। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার মনের সকল কষ্ট মা হরণ করবে। কেননা মাকে বলা হয় বিষহরী। তাই আপনার শত্রুর মধ্যে যেই বিষাক্ত চিন্তাভাবনাগুলো ছিল মা মনসা এবার হরণ করতে চলেছে। অর্থাৎ এই ছটি রাশির জাতক বা জাতিকাদের সর্বদাই মা মনসা দেখে রাখে, রক্ষা করে থাকে। তাই আপনাদের জীবনে আমূল পরিবর্তন ঘটবে একাধিক জায়গার থেকে। তাছাড়া এইবার আমি বলছি ছটি রাশির জাতক বা জাতিকাদের উদ্দেশ্য একত্রে মনসা পুজোর দিন আপনাদের কি করবেন এবং কি একেবারেই করা উচিত নয় শাস্ত্র অনুসারে। দেখুন, মনসা পুজোর দিন আপনারা বাড়িতে পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম আনবেন না এবং আহার করবেন না, মা মনসা রুষ্ট হবে। তাছাড়া আপনারা মনসা পুজোর দিনকে মা মনসার পুজো পার্বণ করুন, কেননা আপনারা এই ছটি রাশির জাতক বা জাতিকারা মা মনসার অত্যন্ত প্রিয় হয়ে থাকেন। তাই এই শুভ সময়টাকে আপনি কখনোই নষ্ট করবেন না, হাতছাড়া করবেন না। শুভ সময়টাকে সুন্দরভাবে মায়ের কাছে আপনি জানান যে মা, আমি এই সমস্যায় রয়েছি। আপনার যেই সমস্যাই থাকুক না কেন মাকে বলুন, একমাত্র বিপদ উদ্ধার করবে মা। তাছাড়া শনিবার দিনকে সকালবেলা ঘুমের থেকে উঠবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করে বাজারে যাবেন। বাজারে গিয়ে পাঁচটি ফল পাঁচ রকমের কিনতে হবে নিখুঁত, এবং মাটির একটি সরা আর পাকা কাঁঠালি কলা, আর লাগবে কাঁচা দুধ, তার সঙ্গে লাগবে এগারোটি পদ্ম ফুল। আপনি এগারোটি নিতে পারেন, একুশটি নিতে পারেন, একান্নটি নিতে পারেন, একশো আটটা নিতে পারেন, আপনার সামর্থ্য অনুসারে, কিন্তু এগারোটার নিচে নেওয়া যাবে না। এগারোটি ফুল মাকে অর্পণ করুন। এই পদ্মফুল মার অত্যন্ত প্রিয় হয়ে থাকে। আর তাছাড়া আপনারা ছটি রাশির জাতক বা জাতিকারা মায়ের প্রিয়। তাই বন্ধুরা, আপনারা এই শুভ সময়টাকে সুন্দরভাবে আপনি উপভোগ করুন। দেখবেন আপনার জীবনে যত রকমের সমস্যা আসুক না কেন, সমস্যা থেকে মা একমাত্র আপনাকে উদ্ধার করবে। তাছাড়া আরেকটি কথা বলছি, যেই বাড়িতে মায়ের মন্দির রয়েছে সেই বাড়ির প্রত্যেকটি সদস্য সুখে রয়েছে, শান্তিতে রয়েছে। কারণ এদের যদি কখনো বিপদ আসে, মা নিজেই কিন্তু বিপদ থেকে উদ্ধার করে। দেখবেন তাছাড়া এইসব বাড়ির মানুষ কখনো ভাতের কষ্ট করে না, অন্নর কষ্ট করে না, বস্ত্রের কষ্ট করে না। কেননা এদের জীবনে রোগ জ্বালা খুব কম আসে, তাই মা এদের সর্বদাই দেখে রাখে। তাই আপনারা মায়ের সম্পূর্ণ আশীর্বাদ পেতে গেলে আপনাদের সতেরোই আগস্ট শনিবারে মায়ের পুজো পার্বণ করুন। আপনাদের সকল মনের ইচ্ছা বলুন, মনস্কামনা পূর্ণ করার দেবী, তাই মায়ের নাম মা মনসা। অর্থাৎ আপনার মনের সকল জ্বালা, সকল কষ্ট, দুঃখ, দারিদ্র্য মা হরণ করবে। তার পাশাপাশি আরেকটি কথা বলতেই হচ্ছে, কেননা দেখুন আমরা অনেক সময় অনেক ভুল জেনে বা না জেনে করে থাকি। তাই আজকে আমি বলছি, আপনাদের জীবনে পরিবর্তন ঘটবে একাধিক জায়গার থেকে। যদি মাকে আপনি খুশি করতে পারেন, আপনি গুপ্তধনও পেতে পারেন। একমাত্র দেবী মা মনসা গুপ্তধনের সন্ধানকারী দেবী। দেখবেন আপনার পাড়ায়ও এরম কিছু ঘটেছে, কোনো ব্যক্তি গুপ্তধন পেয়েছে, কোনো ব্যক্তি মায়ের কৃপায় হয়তো কোনো এক সময় দরিদ্র ছিল, এখন দেখুন কোটি কোটি টাকার মালিক হয়েছে। অর্থাৎ শুধু আপনার মাকে ভক্তি করতে হবে। তাহলে বন্ধুরা বোঝা গেল। নমস্কার, আবার দেখা হবে।